চাই দেখেন, এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি? দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার না, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাই না দেশ আর দখলদারির কোনো দেশ আমরা চাই না, চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হয়।
এই পক্ষ কারা? এটা কারা করতেছে? আপনারা কি
যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
না এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এটা চিহ্নিত মহল, এটা সবার পরিচিত মহল।
এরা এরা কিন্তু দুষ্কৃতিকারী।
সবাই একই দাবিতে আন্দোলন করেছেন? এখন যেটা সংকট তৈরি হয়েছে, তো ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের তো ঘোষণা করা হয়েছে, কিন্তু এই ছয় মাসের মধ্যে যদি আপনি নির্বাচন চান, বাংলাদেশের একটি বড় দল হচ্ছে বিএনপি এবং আপনারাও আছেন, সেই জায়গাতে আসলে আপনাদের প্রতিপক্ষ কারা? আপনারা কিন্তু একই প্ল্যাটফর্মে সেই করেছেন। সেই জায়গা থেকে যে ছোট ছোট দলগুলো আছে বা শরিক দলগুলো আছে, তারা আসলে এই অল্প সময়ের মধ্যে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা, বা সেটাও তাদের প্রতি বৈষম্য করা হচ্ছে কিনা? কারণ ছোট যে দলগুলো তারাও কিন্তু আপনাদের সাথে আন্দোলন করেছে। এত অল্প সময়ে এই ছোট দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড গুছিয়ে আনতে পারবে কিনা একটি নির্বাচন সামাল দেওয়ার জন্য, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা আগে থেকেই নির্বাচনের ব্যাপারে এবং রাজনৈতিক বিএনপি সহ সব দলগুলোই আসলে নির্বাচনের ব্যাপারে আগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করে আসলে ছিলাম, এখনও আছি। ছয় মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। এই মন মানসিকতার আলোকেই তো আজকে আমরা ছয় মাসের কথাই বলেছি।
আমি কিন্তু অন্য অন্য ছোট রাজনৈতিক দলগুলোর কথা বলছি যারা আপনাদের সাথে এই কর্মসূচিতে নানানভাবে করেছেন, শরিক দলগুলোর কথা কিন্তু আমি বলেছি, সেই দলগুলোর প্রতি বৈষম্য হয়ে যাচ্ছে কিনা আপনাদের এই ছয় মাসের দাবিটা? যারা ছোট দল আছে তারা,
এটা এটা তো এখন এটা তো এখন বলা যায় না। বিএনপি তো অলরেডি তিন মাসের কথা বলছে,
আমি বিএনপি কি বলেছে সেটা আপনাদের কাছে জানতে চাই।
আমরা তো ছয় মাসে আমরা প্রস্তুতি আছে বিধাই তো আমরা বলছি। এবং অন্য অন্য সমমনা ছোট দলগুলোর ব্যাপারটা তো এখন পর্যন্ত আমাদের জানা নাই, তবে আশা তো করি ছয় মাসের বেশি কারো লাগার কথা না।
ছোট দল তো শরিক দল যারা আছে, ছোট দল, তাদের
আমির সাহেব, আমার একটা প্রশ্ন আছে। আপনারা বলেছেন যে আপনারা ছয় মাসের মধ্যে নির্বাচন চান, নতুন নির্বাচন কমিশন আপনারা চাইছেন, আপনারা এটাও বলেছেন। একেবারে কম সময় ছয় মাস, নতুন একটা কমিশন আসবে, সব চেঞ্জ হবে, সবাই বদলাবে, প্রত্যেকটা উপজেলায় উপজেলায়, প্রত্যেকটা আসনে আসনে কি আসলে এই ছয় মাসের মধ্যে নির্বাচন কমিশন পরিচালনা সম্ভব কিনা? আসলে এর আগে অভিযোগ জানিয়েছেন যে দুই বছর তিন বছর সময় নিয়ে একটা কমিশন সুষ্ঠু নির্বাচন দিতে পারেনি।
এটা বাস্তবসম্মত কিনা?
আপনি কি মনে করেন যে মাত্র ছয় মাসে হবে? এক। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করছে সবাই জানি, আপনারা কি মনে করেন যে তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বা তাকে সমর্থন জানান? দুটো প্রশ্ন।
আমরা নির্বাচন কমিশন সহ যে কথাগুলো এখানে বলছি, ছয় মাসের ভিতরে এগুলো সব সম্ভব বিধায়ে আমরা এই কথাটাই বলছি। এটা ছয় মাসের ভিতরে পারবে না এরকম কোনো যৌক্তিক আপনাদের কাছে যদি কোনো কথা থাকে সেটা আমাদের কাছে বলতে পারেন। আমরা পারবো বলবো বিধায় যে এবং পারা সম্ভব বিধায় এর জন্যই আমরা ছয় মাসের কথা বলেছি। আর ডাক্তার ইউনূস এখানে পরামর্শ ভিত্তিক তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে যারা দায়িত্ব রয়েছে, পরামর্শ ভিত্তিক তারা ডাক্তার ইউনূস সাহেবকে যদি প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তারা নির্মাণ মানে দায়িত্ব দিয়ে থাকে, তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনৈতিক ব্যানারে কখনোই সে কাজ করে নাই। যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা পারছি না। এটা আমরা দেখব যে আসলে আমরা যে সরকার আসবে এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই,
আপনারা কি এককভাবে আসবেন নাকি কোনো দলের সাথে শরিক দল হিসেবে আসবেন?
সেটা এখন বলা যাচ্ছে না।
আচ্ছা, জামাত ইসলাম জামাত ইসলামকে সর্বশেষ আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে।
এটা আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে
এখন আপনারা কি অন্য অন্য যে কওমি বা ইসলামিক যে দলগুলো আছে তাদের সাথে একজোট হয়ে এবং জামাতের সাথে একজোট হয়ে ইসলামিক কোনো মানে সরকার গঠনের জন্য চেষ্টা করবেন নাকি নিজস্বভাবেই?
আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি, করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচনে। আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম, দেশ, মানবতার কল্যাণ হয়, সেটা আমরা তখন লক্ষ্য করবো ইনশাআল্লাহ।
নিউ উজানি টিভি, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।